হ্যাঁ,
এই দেখো হাতি খায়।
ডাঁটি খায়।
হ্যাঁ,
ওই তো আরাবি রাজা রানীকে ডাঁটি ধরে রাখছে। কিসের ডাঁটি এটা বাবা?
এটা পাল
পাট শাকের ডাঁটি। ওই দেখো দুটো মিলে কি করছে, খাচ্ছে।
খাইতেছে।
আরাবি ডাঁটি ধরে রাখছে, আর ওই যে দুটো মিলে ডাঁটি খাচ্ছে, আবার ঝগড়াও করছে।
ভালো লাগে না, লাল চা ভালো লাগে না।
ওরে বাবা রে, আরাবি দেখো কি করে, দুষ্ট দুষ্ট রাজা রানী কি করে। এটা রানী, রানীটা দুষ্ট নাকি রাজাটা বেশি দুষ্ট?
খায়
হ্যাঁ
খায় না, এই খা না।
হ্যাঁ।
তাহলে কেমন দিব?
আরাবি, এই দেখো মা কি বানিয়েছি, এটা শরবত।
হ্যাঁ, এটা তরমুজ, এটা এটা তরমুজ, এটা মাংসে এক পাতা।
এটা তরমুজ, তারপরে হচ্ছে বাঙ্গি, তারপরে হচ্ছে পুদিনা পাতা, আর আছে সাথে গুড়, ইসবগুলের ভুসি। আরাবি, এটা খেতে কিন্তু সেই হবে, তুমি খাবে?
আমি হরিণ দেখাই।
তুমি বুড়িন্দা খাচ্ছ? আচ্ছা, এই শরবত একটু খাবে, দেখবে সেই ঠান্ডা, পরান তোমার ঠান্ডা হয়ে যাবে, সেই স্বাদ, বুঝেছো? একবার খেয়ে দেখবা কেমন। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আরাবি, দেখছো?
হ্যাঁ,
খেতেও কিন্তু দারুণ হবে। হ্যাঁ, চলো তাহলে খাবো।
চলো।
এখন বলো কোথায় যাচ্ছ এত ব্যাগ ট্যাগ নিয়ে সবাই মিলে? এখনো বলবে না, আরো পরে বলবে। ঠিক আছে, আর কতক্ষণ? আর অনেকক্ষণ। ঠিক আছে, এই তো কত গাড়ি রাস্তায় না? আরাবি, আরাবি কোথায় বাবা?
আমি
এই তো আমার আরাবি, দেখো না তোমার জন্য মা কি এনেছে। আরাবি
এটা কি?
দেখো তো এটা কি, বলতে পারলে তোমাকে দেব।
ওয়াও, এটা ওয়ান গার্ল।
হ্যাঁ বার্গার। হ্যাঁ তো আরাবি, তুমি যে সেদিন বার্গার খেতে চেয়েছিলে না, তাই তোমার জন্য বার্গারটা আনা হয়েছে।
হ্যাঁ, এটা কে এনেছে?
এটা তোমার বাবা এনেছে আরাবি।
ওয়াও,
হ্যাঁ, তাহলে যাও খাও গিয়ে। আরাবি আয়াত, তোমরা কি করছো সবাই?
হ্যাঁ, টিভি দেখছি।
টিভি দেখছো?
হ্যাঁ।
এই দেখো তোমাদের জন্য মামা কি এনেছে।
Wow, mango.
হ্যাঁ ম্যাঙ্গো বার খাবে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে একটা নাও। আরাবি আয়াত একটা নাও, আরাফ একটা নাও। এবার তোমরা কি খুশি হয়েছো সবাই?
হ্যাঁ, ওয়াও।
ঠিক আছে, তাহলে সবাই খাও।
আরবি কোথা থেকে আসলে বাবা?
আমি আমার বাচ্চাকে গেছি
মামার সাথে বাজার থেকে আসলে। আরবি আজকে মামার সাথে বাজার করে নিয়ে আসছে, আজকে অনেক কিছু আনলো। তো দেখি আরবি আজকে কি কি আনলো। তা আরবি বাজার থেকে কি কি আনলে বাবা?
তুমুস।
তরমুজ। দেখি দেখি। হ্যাঁ তো এই তো আরবি দুইটা তরমুজ আনছে। আরবি দুইটা তরমুজ কেন?
কে ষাট টাকা?
ষাট টাকা। আরবি তো তরমুজ এরকম কাটা কেন বাবা?
হ্যাঁ কে ভিতরে লাল আছে না?
ও ভিতর লাল কিনা সেটা দেখার জন্য।
হ্যাঁ।
যাক ভালো হয়েছে, হ্যাঁ দেখে এনেছো, তাহলে তো ভিতরে সাদা হয়, খেতে ভালো লাগে না, মিষ্টি হয় না। হ্যাঁ এই তো ভিতরে লাল আছে।
আর এই দেখো, আর শসা আর আর লেবু আর আর
আর শসা আনছো? আর কি? লেবু। এই তো লেবু, লেবু আনছে, এতগুলো লেবু আনছে মামা।
হ্যাঁ আর শসা।
হ্যাঁ এতগুলো লেবু থাকলে ঘরে নষ্ট হয়ে যাবে না, এতগুলো কেন আনছে? না বলো নাই মামা কি এতগুলো লেবু আনতে না?
এই যে আর শসা, অনেকগুলো শসা।
দেখি শশাটা কি দেশি শশা নাকি?
দিবে তো আরো।
দেখেছো মামা কি শশা আনছে এগুলা? হ্যাঁ এগুলো তো ইন্ডিয়ান শশা আনছে।
মা
মামাকে বলো নাই মামা ইন্ডিয়ান শশা নিও না, আমরা খাই না ইন্ডিয়ান শশা, দেশি শশা খাই।
মা এই
হ্যাঁ শশাগুলো তো দেখতে এমনি সুন্দর, কিন্তু এগুলো খেতে ভালো লাগে না, এগুলো মজা হয় না, বুঝছো?
এই দেখো লিবু, লিবু কতগুলো লিবু।
দেখি শশা। হ্যাঁ শশাগুলো তো এমনি ছোট ছোট আছে। আচ্ছা লেবু, এতগুলো লেবু আছে তো মামাকে বলছিলাম মামা এতগুলো লেবু নিও না।
আর ঢালো ঢালো।
ঢালো তাহলে, ঢালো, তোমার ঢালতে ইচ্ছে করতেছে, ঢালো। আর কি, এটা কি গুড়?
হ্যাঁ
ওই তো গুড় আনছে শরবত খাওয়ার জন্য, তাই তো?
মি মিতাই
তো এতটুকু বাজার করতে এত সময় লাগলো কেন তোমাদের?
লুই দাসের জন্য
বাইরে রোদ ছিল অনেক, তাই তাই এত দেরি হয়েছে বাজার করতে। আচ্ছা যাক, তা ভালোই হয়েছে। মামার সাথে বাজার যেয়ে কেমন লাগলো আরবি তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে? তাহলে এখন থেকে তুমি একা একা বাজার করতে পারবে তো? তাহলে দেখো বন্ধুরা, আরবি যায় আজকে মামার সাথে এই যে বাজারগুলো আনলো, দুইটা তরমুজ আনছে, তরমুজ ভিতরে লাল কিনা এটা কেটে দেখে আনছে। আর এখন তরমুজ তো ভালো হয় না, তরমুজ তো সাদা হয়, ভিতরে মিষ্টিও হয় না। এই তরমুজ দুইটাই ভালো মনে হইতেছে। তাহলে দাও এগুলো গুছায় রাখি আম্মু।
দুটো এদিকে খুলে।
আরবি দেখো, তোমার জন্য কেক নিয়ে চলে এসেছি।
কোথায় দেখি দেখি আরবির জন্য কি কি এনেছে?
এই যে দেখো, খুব সুন্দর একটা কেক নিয়ে এসেছি।
আরে আরবি তো বলেছিল একটা ক্রিমওয়ালা কেক আনতে, এটা কি এনেছেন আপনি?
হ্যাঁ
বাবা বাবা কি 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 শোনা দাও তো। আমি কেক খাবো না, আমি কি কেক খেতে চাই।
আরবি, তুমি বাবার কথাটা তো আগে শুনবে। আরবি, তুমি আগে এখানে আসো আর বসো, দেখো এই কেক কিভাবে খেতে হয়, তোমায় দেখাচ্ছি বাবা এক্ষুনি। দেখো এটা এখনই ছিঁড়ছি, এটা কিভাবে খেতে হয় তুমি দেখবে। ওয়াও, কি সুন্দর কেক! এই দেখো কিভাবে খেতে হয়, দেখেছো? এই নাও, খেয়ে দেখো কেমন মজা।
ভালো।
তো চাকরি আছে।
হ্যাঁ, তোমরা তো না বুঝে শুধু আমাদের চিল্লাচিল্লি করছো, খুবই মজা। কে দেখো,
সত্যি এটার মধ্যে চকলেট ক্রিম দেওয়া আছে?
হ্যাঁ এই দেখো।
এই যা, তাহলে আরাবীর জন্য প্রতিদিন একটা করে কেক নিয়ে আসবেন।
হুম।